চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত চাঁদপুরের যে বিভিন্ন পদের পরীক্ষা হওয়ার কথা ছিল এই যে 11 তারিখ, এই যে জানুয়ারি মাসের 2025-এর 11 তারিখ, সেটা কিন্তু পরীক্ষা স্থগিত করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো কি কারণে স্থগিত করানো হয়েছে এবং এটা পরীক্ষা আপাতত বন্ধ, কবে হতে পারে এবং যারা প্রিপারেশন নিচ্ছেন তারা কিভাবে প্রিপারেশন নেবেন, সেই সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বিষয় বলে হলো জেলা যে জজ আদালত রয়েছে চাঁদপুরে চলমান যে পরীক্ষাগুলো রয়েছে সেটা কিন্তু স্থগিত করে দিয়েছে। এখন বিষয় বলে তারা কি বলেছে, নির্দেশনা মতে যে জানানো যাচ্ছে যে চাঁদপুর জেলা ও দায়রা জজ আদালতের অধীন বিভিন্ন পদ, যেরকম বিভিন্ন পদ ছিল এই পদের কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল 11 তারিখ। এখানে যে স্টেনোগ্রাফি রয়েছে, তারপর স্টেনোগ্রাফি টাইপিস্ট রয়েছে, অফিস কাম কম্পিউটার অপারেটর রয়েছে, তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, লাইব্রেরিয়ান সহকারী, জারিকার এবং অফিস সহায়ক পদের চলমান যতগুলো পরীক্ষা ছিল সব কার্যক্রম পরবর্তী নির্দেশনা, এখানে বসে নেন, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত স্থগিত করা হইল। সৈয়দ তোফাজ্জল হাসান হিরু সভাপতি। এখানে নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি এবং এখানে যে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত চাঁদপুর 2, আদালত 2, এখানে পরীক্ষা কিন্তু স্থগিত করে দিয়েছে। এখন কি কারণে তারা স্থগিত করলো ভাই, সেটা কিন্তু তারা কিন্তু বলে না। এখানে লিখছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পরীক্ষার কার্যক্রম বন্ধ থাকবে। মানে আপনার যখন পরীক্ষা শুরু হবে তখন তারা ওয়েবসাইটে জানিয়ে দেবে, এর তারা যতক্ষণ না জানাবে ততক্ষণ কিন্তু পরীক্ষা হবে না। এখন আমার কাছ থেকে যারা সাজেশন নিছেন লিখিত পরীক্ষার জন্য, অনেকেই অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, লাইব্রেরিয়ান, জারিকার, অফিস সহায়ক, তারপর আপনার এই যে স্টেনোগ্রাফার, টাইপিস্ট পদে যারা সাজেশন নিছেন তাদেরকে বলবো ভাই এইগুলাই পড়েন, যেহেতু অনেকে কমপ্লিট এখনো করতে পারে না, এইগুলাই পড়েন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষাটা ভাই যে কারণে যেহেতু বন্ধ হয়েছে বেশি দিন পিছাবে না, ফেব্রুয়ারির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা এখনো সাজেশন নেন নাই, যদি প্রয়োজন হয় আমার এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে লিখিত পরীক্ষার জন্য যে সাজেশনটা সেটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল আপডেট একদম সাজেশন এটা আপনারা নিতে পারবেন। আর চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, যে কোনো আপডেট পাওয়ার সাথে সাথেই, যে কোনো আপডেট পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে কোনো আপডেট পাওয়ার সাথে সাথেই আমি কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে কিন্তু দেখার একটা সুযোগ করে দিতে পারেন। আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, আপডেট পাওয়ার সাথে সাথেই কিন্তু আমি সেই আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসসালামু আলাইকুম।